হঠাৎ করে এত সাজুগুজু করে আমরা কোথায় গেলাম আর সেখানে গিয়ে আমরা কি কি করলাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকালে আমি ফ্রেশ হয়ে একদম স্নান করে নিয়েছি, কারণ একটু পরেই হচ্ছে আমি বের হব, তাই একটু ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি মুখে। একটু পরে আবার সাজগোজ করতে হবে, তাই এখন আর কিছু করব না। আর আজকে আমি এই শাড়িটা পরবো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তার সাথে আমি এই সিলভার কালারের জুয়েলারিগুলো পরবো। এই তো আমি শাড়িটা এখন পরে নিয়েছি। এখন জলদি জলদি রেডি হয়ে নেব। এই তো আমার রেডি হওয়া কমপ্লিট। সুন্দর করে সাজুগুজু করা শেষ। এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। আমার সাথে ছিল আমার ননদ আর হচ্ছে তার একটা ফ্রেন্ড ছিল। আর দেখতে দেখতে হচ্ছে আমরা পার্কে পৌঁছেও গেছি।
আর এদিকে হচ্ছে গেটের সাথে আমার শাড়িটা একদমই ম্যাচিং হয়ে গিয়েছিল। আর এই তো আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে ঢুকেই হচ্ছে ফার্স্টেই ময়ূরের সাথে দেখা। আর এখানে দুইটা জোড়া ইলিশ মাছ ছিল। আর এখানে হচ্ছে হরিণ ছিল অনেক। হরিণগুলো একদম বাচ্চা বাচ্চা, ছোট ছোট হরিণগুলো ছিল। আর এখানের পুকুরটা এত সুন্দর ছিল। আর পুকুরে অনেক মাছ আছে, দেখেন কত ছোট্ট ছোট্ট মাছগুলো শুধু উপরের দিকে উঠছিল। আর পার্কে আসবো আর কপত কপত এদের দেখবো না, এটা কি হতে পারে বলেন? আর এর মাঝে হচ্ছে একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর বৃষ্টি দেখেই হচ্ছে মুডটা একদম অফ হয়ে গিয়েছিল। তারপর আমরা এখানে চলে আসলাম। এটা হচ্ছে পুকুরের ওপরেই তৈরি, পুরো একটা তিনতলা বাড়ির মতো লম্বা এই জায়গাটা। আর এখান থেকে হচ্ছে পার্কের চারপাশটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তারপর হচ্ছে আমরা তিনজন মিলে একটা ক্লিপ নিলাম, ছোট্ট একটা স্ন্যাপ নিলাম। তারপরেই তো এখানে হচ্ছে আমরা একটু কথা বলছিলাম যে আমরা সবাই সিঙ্গেল সিঙ্গেল আসছি। আর এখানে আমি একা একা একটু দোল খাচ্ছি। আর এখানে আমি আর আমার ননদ হচ্ছে একটু মজা করছিলাম দুইজনই। আর দোল খাওয়ার সময় একটা মজার জিনিস হয়েছে, ওর ফোনটা হচ্ছে দোলনা থেকে হঠাৎই পড়ে গিয়েছিল দোল খাওয়ার সময়। আর আমরা যখন গিয়েছিলাম তখন পার্কে কোনো রাইডই হচ্ছে চালু ছিল না, সবগুলোই বন্ধ ছিল, যেটার জন্য আমাদের একটু মন খারাপ হয়েছে।
তাই আর কি করার, একটু ছবি টবি তুলে ভিডিও টিডিও করে বাসায় চলে আসলাম। টাটা সবাইকে, ভালো থাকবেন সবাই।